তো গাইস ভাই সত্যিই কি Salman Khan এত ভালো? I don't know, ঠিক আছে, I don't know the reality, but Rashmika Mandanna, I mean পুষ্পার ওয়াইফ srivalli, যেহেতু সে সালমান খানের সাথে শুটিং কমপ্লিট করলো সিকান্দার সিনেমাটা, তো সে কিছু শুটিংয়ের এক্সপিরিয়েন্স শেয়ার করেছে বা সালমান খানের সাথে তার কেমন বন্ডিং ছিল, সালমান খানের বিহেভিয়ার কেমন ছিল, সে কেমন মানুষ, সেসব নিয়ে ডিসকাশন করেছে, ঠিক আছে। তো সে জানিয়েছে যেহেতু মানে যখন অ্যানাউন্সমেন্ট হয়েছিল এই সিনেমাটা বা কাস্ট অ্যানাউন্সড হয়েছিল, লাইক সালমান খানের হিরোইন হতে চলেছে rashmikamandanna, যেহেতু এদের এজ গ্যাপ অনেকটাই, like thirty one years, yes, এদের বয়সের পার্থক্যটা হচ্ছে একত্রিশ বছরের, যেটা হিউজ অনেকটাই, ঠিক আছে। তো এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছিল, বাট rashmikamandanna জানিয়েছে সালমান সত্যি খুব একটা একটা খুবই ভালো মানুষ, সে সবার খুব কেয়ার করে। ইভেন রশ্মিকা শুটিং করতে করতে যখন অসুস্থ হয়ে পড়েছিল তারও কিন্তু কেয়ার করেছে সাল্লু ভাই, মানে বাড়ি বাড়ি এসে তার খোঁজ নিয়েছে, তার হেলথের ব্যাপারে খোঁজ নিয়েছে, খবর নিয়েছে, তাকে গরম জল খেতে বলেছে, তাকে পুষ্টিকর খাদ্য খেতে বলেছে, সব কিছু ব্যাপারে সে কিন্তু টেক কেয়ার করেছে। রশ্মিকা এমনটাই বলেছে, ঠিক আছে, এমনটাই সে গুণ গেয়েছে ভাইজানের সাল্লু ভাই। এবার আমি জানি না এর মধ্যে কতটা রিয়ালিটি আছে, তবে হ্যাঁ, অনেকেই সালমানকে নিয়ে যতটা নেগেটিভ কথা বলে, আবার অনেকেই ভাই খুব পজিটিভ কথাও বলে, মানে খুবই একটা মিক্স পার্সোনালিটি বলতে গেলে, মানে সে যতটা খারাপ আবার ততটাই ভালো, মানে ডিপেন্ড করে সিচুয়েশনের ওপরে। তো ইয়া, আর ভাই আর ভাই কেয়ার করবে না এবার কেন, তাই না ভাই? পুরো মেয়ের মতো যত্ন রেখেছে, I mean age গ্যাপটা তো অনেকটাই, তো ইয়া ভাই একত্রিশ বছরের এজ গ্যাপ, সে মেয়ের মতো স্নেহ ভালোবাসা দিয়েছে। আমি না, I am just kidding, but তো এই ছবির শুটিং অনেক জায়গাতেই হয়েছে, ইভেন হায়দ্রাবাদেও হয়েছে। হায়দ্রাবাদের অনেক জায়গাতে শুটিং হয়েছে। তবে আমি জানি না, ঠিক আছে, এখানে মানে সিকান্দার সিনেমাটাতে সালমান খানের সাথে রশ্মিকা মন্দানাকে কতটা পাবলিক অ্যাকসেপ্ট করবে বা তাদেরকে স্ক্রিনে কতটা সুটেবল লাগবে, স্ক্রিনে কতটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, স্ক্রিনে কেমন লাগবে, তারা একে অপরকে কতটা কমপ্লিমেন্ট করতে পারবে সেটা নিয়ে ডাউট তো অবশ্যই আছে, কারণ ভাই একত্রিশ বছরের এজ। তবে হ্যাঁ, মুভির স্টোরি যদি সেরকম হয় হয়তো খাপে খাপ বসে যেতেও পারে। তবে এটা তো ভাই সময় সাপেক্ষ ব্যাপার, যখন এই ছবির পোস্টার, টিজার এসব ড্রপ হবে তখনই আমরা বুঝতে পারবো, ঠিক আছে। তবে মানে কী বলবো, মানে এজ গ্যাপটা এতটাই, মানে একত্রিশ বছরের এজ গ্যাপ অনেকটা কেমন যেন লাগছে ভাই। মানে একত্রিশ বছর বয়স, বছর কম বয়সে এক হিরোইনের সাথে সে পেয়ারিং করতে চলেছে, হ্যাঁ শুটিংও করে নিয়েছে। হ্যাঁ জানি না কেমন হবে, I don't know. তবে I can imagine, একটু অড লাগছে, আমি ইম্যাজিন করতে পারছি, ঠিক আছে, তাদেরকে একটু অড তো অবশ্যই লাগছে। Yes, I can imagine that, odd তো অবশ্যই লাগবে। সে যতই ভাই সালমান খানের ফ্যান হোক বা নাই হোক, যে যাই হোক না কেন, তবে সালমানের ডাইহার্ট ফ্যান্সদেরও কিন্তু চোখে এটা খটকাবে, তাদেরও ভাই কোথাও না কোথাও গিয়ে খারাপই লাগতে চলেছে। তবে এই মুভির যদি স্টোরি খুব স্ট্রং হয় বা মুভির মেকিং যদি খুব স্ট্রং হয়, তাহলে এসব ধুয়ে মুছে যাবে, ঠিক আছে। এই আদার্স যে এলিমেন্টসগুলো আছে বা আদার্স যে ব্যাপার স্যাপার, এগুলো সব ধুয়ে মুছে গায়েব হয়ে যাবে। বাকি বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। That's it. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till bye.